হ্যালো গাইস, নিউ রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের মাছের ঝোল রেসিপি আছে। তো এটা জাপানি পুঁটি মাছ। তো তোমাদের ওখানে কি এই মাছটা কি নামে তোমরা জানো বা চেনো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের এই জাপানি পুঁটি মাছের ঝোল রান্না হবে। তো এটা আমাদের পুকুরের মাছ, আমরা ধরে এনেছি। তো নিয়ে এসে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, তার জন্য আমরা জাপানি পুঁটি মাছ কেটে নিয়ে ভেজে নিচ্ছি। তো তার সাথে মৌরলা মাছ আছে। তো মৌরলা মাছ আমার বাবা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য বললো যে এই ঝোলের সাথে মৌরলা মাছ দিতে, তো তার জন্য এটা রান্না হচ্ছে। দেখো, তো জাপানি পুঁটি মাছ আর মৌরলা মাছটা ভেজে নিচ্ছি প্রথমে। তো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি মাছটা। দিয়ে এবারে মাছের ঝোলটা কিভাবে তৈরি করতে হয়, কী কী দিতে হয়, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই এরকম করো। এখন তো শীত পড়েছে, তাই বড়ি আর ফুলকপি দিয়েই ঝোল হবে। তো এটা আমার খুব ফেভারিট খাবার। দেখো, তার জন্য আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটা তুলে নিচ্ছি। তো নিয়ে এতে আরেকটু তেল দিলাম। এতে আরেকটু তেল দিয়ে এবারে একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিলে ঝোলের টেস্ট হয় আর ঝোলটা অন্যরকম লাগে। তো পাঁচ ফোড়ন দেওয়ার পরে কপিগুলো এবার ভালো করে ভেজে নিতে হবে। তো কপিগুলো তোমরা যদি ভালো করে না ভাজো, তাহলে কপির যে গন্ধটা আর কপিটা একটু কাঁচা কাঁচাই থেকে যায়। তো তার জন্য কপিটা ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা এগুলো বেশি তেলে করতে পারো, কম তেলেও করতে পারো। তো আমরা কম তেল খাই, তার জন্য আমরা কম তেল দিয়ে রান্না করছি। কপিটা ভাজার পরে তো এতে আমি আলু, গাজর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার নেড়ে নিচ্ছি ভালো করে। ভালো করে নেড়ে নেওয়ার পরে এবার যে মশলাগুলো আছে সেগুলোই দেব। তো একটু নুন দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, কারণ যাতে নুনটা ওগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো তার জন্য নুনটা দিয়ে একটু নেড়ে নিতে হয়। তো তারপরেই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হয়। তো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হয়। যত ভালো করে কষবে তো রান্নাটা আরও সুন্দর লাগবে। ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এতে জল ঢেলে দিলাম। তো জল ঢেলে ঢাকা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তাই আমরা উনুনে রান্না করি। আমাদের বাড়িতে গ্যাসও থাকে, যে গ্যাস থাকে না এরকম নয়, আমাদের বাড়িতে গ্যাসও আছে। তো আমরা দিনের বেলা করে উনুনেই রান্না করি। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল। তো রান্নাটা যেহেতু আমি করিনি, আমার মা করেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে আসি, ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। Okay guys, tata.